রথযাত্রা, ভগবান জগন্নাথ দেব এই রথযাত্রা আসছে আপনাদের আষাঢ় মাসে, আপনারা সবাই জানেন। রথযাত্রার সময় ভগবান জগন্নাথ মন্দিরে থাকে না, তাকিয়ে নিন, বাইরে বেরিয়ে আসে। কেন বলুন তো? কাদের জন্য বেরিয়ে আসে? ও মায়েরা, যারা কৃষ্ণ ভক্ত মানুষ তারা তো জগন্নাথকে প্রত্যেক দিন দর্শন করছে ছবির মাধ্যমে বা বাড়িতে পূজা করছে। কিন্তু যারা কৃষ্ণকে বিশ্বাস করে না, জগন্নাথকে বিশ্বাস করে না, তাদের জন্য বলে রাখি, তাদের জন্য জগন্নাথ দেখলো যারা অভক্ত তারাও তো আমার বটে। যারা গুরুমন্ত্র নেয় নাই, দীক্ষা নেয় নাই, যারা হরিবোল বলে না, যারা কোনদিন ভগবানের নাম করে না, সেই দিন জগন্নাথ দেব বেরিয়ে আসে কেন? আমাদের মতো অধম যারা জগন্নাথকে পুজো করি না, জগন্নাথ তাদেরও দেখা দেওয়ার জন্য বেরিয়ে আসে। জগন্নাথ কত কৃপাময় দেখুন। সেদিন জগন্নাথ আমাদের দেখার জন্যে সেদিন বিচার করে না তুমি জমিদার না তুমি গরিব, তুমি ব্রাহ্মণ না শূদ্র, তুমি দীক্ষা নিয়েছো না নাওনি, তুমি নিরামিষ খাও কি খাও না, জগন্নাথ দেব বেরিয়ে আসে সবাইকে দেখার জন্য। ওই জন্য জগন্নাথের রথের দড়ি আপনাদের টানা দরকার। মায়েরা, জগন্নাথ মন্দিরে গিয়ে হয়তো রথের দড়ি টানতে পারলেন না, কিন্তু বাড়িতে একটা রথ তৈরি করবেন রথের দিনে। সবাই শুনুন, রথের দিনে একটা রথ তৈরি করবেন, সেই রথের দড়ি আপনারা টানবেন, জগন্নাথ দূর থেকে আপনাকে কৃপা করে দেবে। তো দেখে নেবেন আপনারা, জগন্নাথের যে চাকা আছে রথের, বলরামের যে রথ, সেই রথটাতে চাকার সংখ্যা হচ্ছে 14টা, আর সুভদ্রার যে রথ, সেই রথটার চাকার সংখ্যা হচ্ছে 12টা, আর ভগবান কৃষ্ণের যে রথ, ওই রথের চাকার সংখ্যা হচ্ছে 16টা। খুব মাথায় রাখবেন কথাগুলো। দেখবেন জগন্নাথের যে রথ, তার রথের কাপড়টা হচ্ছে হলুদ রঙের, আর দেখবেন আপনারা সুভদ্রার যে রথ, ওই রথটার কাপড়টা হচ্ছে লাল রঙের, আর বলরামের যে রথ, ওই রথটার কাপড়টা হচ্ছে নীল রঙের। বলুন তো, জগন্নাথের চোখগুলো গোল না পটল চেরা? জোরে বলুন। হ্যাঁ, গোল। পটল চেরা নয়, কৃষ্ণের চোখ পটল চেরা, মাঝে মাঝে বিচার এদিক ওদিক হয়। কিন্তু জগন্নাথের চোখ গোল কেন? ব্রাহ্মণ গেলেও যা, শূদ্র গেলেও যা, জমিদার গেলেও যা, ভিখারি গেলেও যা, সবাই জগন্নাথের কাছে, সবাই জগতের নাথ, তিনি সকলের নাথ, এই জন্য তার নাম হচ্ছে জগন্নাথ দেব। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি ভগবান দর্শন করতে না পারেন, শাস্ত্র বলল, সবাই তাকিয়ে নেবেন যে যেখানে বসে আছেন, এই কাজটা করলে আপনার গোবিন্দ দর্শন হবে, আপনার গোবিন্দের কৃপা হবে। শ্রুতি শাস্ত্র বলল, করাগ্গে বসতে লক্ষ্মী, এখানে কে আছে?
বসতে লক্ষ্মী।
কথার মাধ্যমে শোনেন। করাগ্গে বসতে লক্ষ্মী, করমূলে তু সরস্বতী, করমধ্যে গোবিন্দম, প্রভাতে করদর্শনম।
বসতে লক্ষ্মী, সরস্বতী, গোবিন্দ, দর্শন।
যে সকালবেলায় কর দর্শন করতে পারে তার গোবিন্দ দর্শন হয়ে যায়। আমার দিকে তাকাবেন, যে সকালবেলায় ঘুম থেকে উঠে নিজের হাত থেকে দর্শন করে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে আপনি মাথাতে ঠেকান, দেখবেন আপনার রাধা গোবিন্দের কৃপা হয়ে যাবে।